হ্যালো বন্ধুরা, আজ শোনাবো একটু অন্যরকম গল্প। কাল রাত থেকে টানা মেঘভাঙা বৃষ্টি, আর সেই অঝোর ধারায় যেন গোটা কলকাতাই ভেসে গেল। সকালে অফিসের জন্য বেরোতেই দেখা গেল বাস নেই, অটো নেই, রাস্তায় কেবল ছপছপ শব্দে হাঁটছে মানুষ। কোথাও হাঁটু সমান জল, কোথাও আবার কোমর ডুবিয়ে এগোতে হচ্ছে। Girish Park, Vivekananda Road, Shobhabazar, Ganesh Talkies, Maniktala, MG Road, সব জায়গায় একই দৃশ্য। কিন্তু শুধু উত্তর কলকাতাই নয়, দক্ষিণ কলকাতার অবস্থাও ভয়ঙ্কর। সল্টলেক থেকে নিউ টাউন, বিধাননগর থেকে গড়িয়া, প্রতিটি কোণায় জমেছে জল, যানবাহন স্তব্ধ, শহর যেন থমকে দাঁড়িয়ে আছে। আর ভাবতেই ভয় লাগে যদি বেহালার কথা ভাবি, যেখানে তো পরিস্থিতি আরো করুণ, যেন সমুদ্রের নিচে ডুবে গেছে গোটা এলাকা। এই ডুবে থাকা শহরের ভেতর আবার এক অদ্ভুত বৈপরীত্য। ভিজে রাস্তা, লাইট পোস্টের আলো প্রতিফলিত হয়ে ঝিকিমিকি করছে, মনে হচ্ছে এক রোমান্টিক কলকাতার চোখের সামনে। আবার কোথাও বাচ্চারা হাসি মুখে কাগজের নৌকা ভাসাচ্ছে, যেন এই ভেজা শহর তাদের কাছে উৎসব। কিন্তু সেই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে বেদনাদায়ক সত্যি। প্রতি বছর বর্ষায় আমাদের শহরের এমনই পরিণতি হয়। কে দায় নেবে এই দুর্দশার? কেন আমাদের শহরকে প্রতি বর্ষায় এমন ভোগান্তির মধ্যে দিয়ে যেতে হয়? আজকের কলকাতা তাই যেন এক দ্বিমুখী ছবি। একদিকে বৃষ্টি ভেজা রোমান্টিকতা, অন্যদিকে বুক ভরা বেদনা আর অবহেলার যন্ত্রণা। তবুও মনের ভেতরে একটা প্রার্থনা রয়ে যায়, আর মাত্র 4 দিন পরেই দুর্গাপূজা। মা আসার আগে সব ঠিক করে দিও, যাতে সবার উৎসব আনন্দে কাটে। Thank you বন্ধুরা।